জায়দ ইবনু খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুড়িয়ে পাওয়া জিনিস সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, তার বাঁধনের রশি, অথবা বললেন, থলেঝুলি ভালো করে চিনে রাখো, অতঃপর এক বছর পর্যন্ত তার ঘোষণা দিতে থাকো, তারপর মালিক পাওয়া না গেলে তুমি তা ব্যবহার করো, অতঃপর যদি এর প্রাপক আসে তবে তাকে তা দিয়ে দেবে। সে বলল, হারানো উটের ব্যাপারে কি করতে হবে? এ কথা শুনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রাগ করলেন যে তার গাল দুটো লাল হয়ে গেল, অথবা বর্ণনাকারী বলেন তার মুখমণ্ডল লাল হয়ে গেল। তিনি বললেন, উট নিয়ে তোমার কি হয়েছে? তার তো আছে পানির মশক ও শক্ত পা, পানির নিকট যেতে পারে এবং গাছ খেতে পারে, কাজেই তাকে ছেড়ে দাও, এমন সময়ের মধ্যে তার মালিক তাকে পেয়ে যাবে। সে বলল, হারানো ছাগল পাওয়া গেলে? তিনি বললেন, সেটি তোমার হবে, না হলে তোমার ভাইয়ের, না হলে বাঘের।